আসসালামু আলাইকুম। Samsung is about to do something crazy. Samsung এর দু হাজার পঁচিশ সালের budget five G phone Galaxy A sixteen five G launch হয়ে গিয়েছে। এটি সম্ভবত ত্রিশ হাজার টাকার বাজেটের একমাত্র ফোন যাতে ছয়টা মেজর অ্যান্ড্রয়েড ওএস আপডেট আসবে এবং ছয় বছরের সিকিউরিটি আপডেট আসবে। এই ধরনের এলাহি কাণ্ড ফ্ল্যাগশিপ ডিভাইস না হলে আসলে দেখা যায় না। আমার সাধারণত এই ধরনের গ্লসি ব্ল্যাক কালারের ফোন ব্যবহার করতে একটু ভেজাল লাগে, কারণ হচ্ছে এখানে অনেক আঙ্গুলের ছাপ পড়ে এবং ডাস্ট কালেক্ট করে, যা আমার আসলে দেখতে ভালো লাগে না। এই ব্যাপারটা কিছুটা হলেও কম দৃশ্যমান হবে এর বাকি আরো যে তিনটা কালার অপশন আছে সেগুলোর ক্ষেত্রে। এই ফোনটার ডিজাইনে samsung এর বর্তমান যে ডিজাইন ট্রেন্ড আছে সেটাই ফুটে উঠেছে। No surprise in here. Specially budget ভেরিয়েন্টগুলোয় notch system যে ব্যবহার করার ব্যাপারটা এখনো বিদ্যমান। ফোনটা আকৃতিতে বেশ বড়, six point seven inch display, beautiful big big bezel area এবং ফ্ল্যাট ডিজাইন ল্যাঙ্গুয়েজ মিলে ফোনটা দেখতেও বড় আবার ধরতেও বড়। তবুও ফোনটাকে এক হাতে ধরতে কিছুটা সহজ হয়েছে, কারণ এটাকে হাতে খুব বেশি ভারী মনে হয় না। এটাকে আমি প্রথম হাতে নিয়ে মনে করেছিলাম অ্যারাউন্ড ওয়ান সেভেন্টি গ্রামস হবে হয়তোবা, যদি অফিসিয়ালি বলছে তারা এটা একশো পঁচানব্বই গ্রাম ওজন। সো বুঝতেই পারতেছেন এত বড় ফোন এতখানি ওজন, বাট স্টিল আমি গেস করতেছিলাম একশো সত্তর গ্রামের মধ্যে। That means এটা ভালো একটা ওয়েট ডিস্ট্রিবিউশন দিতে পারছে samsung এর ফোনটায়। এই ডিভাইসটা অল প্লাস্টিক বিল্ড স্মার্টফোন এবং এর ফিট এন্ড ফিনিশিং আমার কাছে চমৎকার মনে হয়েছে। একই সাথে আপনারা কিন্তু এটাতে আইপি ফিফটি ফোর এর ডাস্ট অ্যান্ড স্প্ল্যাশ প্রুফ পাচ্ছেন, সো টুকটাক পানি ছিটে ফোটা থেকে খুব একটা টেনশন করা লাগবে না। এর পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যুক্ত করা হয়েছে এবং এটি মোটামুটি ফাস্ট কাজ করে। তাছাড়া samsung কিন্তু এই ডিভাইসটাতে সিঙ্গেল স্পিকার ইউজ করেছে, যেটা আমাকে হতাশ করেছে। আপাতত ব্যবহারে এটা সিঙ্গেল স্পিকারটা অ্যাজ এ সিঙ্গেল স্পিকার ভালো মনে হয়েছে, ভালো ডিটেলস দিতে পারতেছে। সো এই স্পিকারটা যদি তারা ডাবল করে দিতে পারতো, স্টেরিও হলে আমার মনে হয় এই বাজেটে one of the best sounding smartphone হতে পারতো। বেস্ট একটা মিডিয়া কনজাম্পশন এক্সপিরিয়েন্সের জন্য ফোনে বর্তমানে স্টেরিও স্পিকারটা সবার পছন্দের, সো সেদিক থেকে এটাতে থাকা উচিত ছিল। বাট শুধুমাত্র স্পিকার দিয়ে খেলা জমে না, একই সাথে ভালো ডিসপ্লেও থাকতে হবে। And don't worry, Samsung got you covered. এই ফোনটাতে একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যার রিফ্রেশ রেট হচ্ছে ninety hertz, resolution full H D plus এবং এই ডিসপ্লে প্যানেলটি মাত্র এইট বিট, যা সিক্সটিন মিলিয়ন কালার রিপ্রোডিউস করে। ডেফিনেটলি কম্পিটিশন এটা কিছুটা পিছিয়ে থাকবে। আর এর ম্যাক্স ব্রাইটনেস হচ্ছে আটশো নিটস। এই ডিসপ্লেটা চমৎকার একটা ডিসপ্লে নিঃসন্দেহে, কালার রিপ্রোডাকশন খুবই সুন্দর। samsung ডিসপ্লের ইউনিক ক্যারেক্টারই এটা। এই ডিসপ্লেটা আলোটাকে চারদিকে সমানুপাতিক হারে ছড়িয়ে দিতে পারে, ফলে সব ধরনের অ্যাঙ্গেল থেকে এই ডিসপ্লেটাকে পারফেক্ট দেখতে লাগে। I mean আপনারা কোন প্রকার ব্রাইটনেস বা কন্ট্রাস্ট শিফটিং দেখতে পাবেন না। এমনকি আমরা সাধারণত অ্যামোলেড ডিসপ্লেতে যে রেইনবো ইফেক্টটা দেখতে পাই সেটার উপস্থিতি এটাতে খুবই কম ছিল, অলমোস্ট নোটিসই করা যায় না। samsung স্মার্টফোনের ডিসপ্লে এক্সপিরিয়েন্সে সহজে হতাশ করে না এবং এবারও করে নাই। হতাশ করেছে শুধুমাত্র অটো ব্রাইটনেস ফিচারটা, যেটা ঠিকঠাক কাজ করতে পারতেছে না। আমার মতে এটা আরেকটু রেসপন্সিভ এবং স্মুথ হওয়া দরকার ছিল। তো এবার যদি আমরা হার্ডওয়্যার সেগমেন্টে আসি, আমরা দেখতে পাবো ফোনটাতে MediaTek Dimensity sixty three hundred ব্যবহার করা হয়েছে। এটি একটি two point four gigahertz octa-core processor, build হয়েছে টিএসএমসির সিক্স ন্যানোমিটার নোডে।
এবং জিপিইউ আছে Mali G fifty seven M C two G P U. এই ফোনটাকে আপনারা পাবেন ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভেরিয়েন্টে, U F S two point two storage, L P D D R four X RAM. একই সাথে এটাতে আপনারা ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন এবং মাইক্রো এসডি কার্ড স্লটের মাধ্যমে ওয়ান পয়েন্ট ফাইভ টেরাবাইট পর্যন্ত স্টোরেজ এক্সপেন্ড করতে পারবেন এবং সর্বশেষ আছে ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের ব্যাটারি। বেঞ্চমার্কের কথা আসলে প্রথমে অ্যান্টুটুর কথা বলতে হয়, চার লাখের মতো স্কোর করেছে। গিকবেঞ্চে স্কোর করেছে সিঙ্গেল করে সাতশো চল্লিশ, মাল্টি করে উনিশশো সাঁইত্রিশ। তারপর থ্রি ডি মার্ক ওয়াইল্ড লাইফে এই ফোনটা তেরোশো উনপঞ্চাশ স্কোর করেছে এবং ইন্টারনাল র্যাম রম স্পিডে এই ফোনটা মোটামুটি ডিসেন্ট একটা পারফর্ম করেছে। এবং এই প্রসেসরটাকে আপনারা হেলিও জি ওয়ান হান্ড্রেডের সাথে কম্পেয়ার করলে এখানে স্পেশালিটি হচ্ছে যে এখানে আপনারা ফাইভ জি পাচ্ছেন। তারপরও গেমিং এর কথা বললে এই ফোনটাতে একটু পাবজি খেলার ট্রাই করেছিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সট্রিম এফপিএস সেটিংসে খেলা যাইতেছে, যেটা প্রবাবলি ফোরটি এফপিএস এবং স্মুথ গ্রাফিক্স সেটিংসে। তো এই গ্রাফিক্স সেটিংসে গেমসটা মোটামুটি প্লেয়েবল। অনেস্টলি আমার প্লেইং সেশনে আসলে কোন প্রকার স্টাটারিং দেখতে পাই নাই, মানে যতটুকু ফ্রেম আউটপুট এটা দিতে পারতেছে ওটা কনস্ট্যান্ট রাখতে পারতেছে। সো এই ধরনের গেমসগুলো আসলে আপনার জন্য লিমিট, অর্থাৎ আপনারা ছোট থেকে মাঝারি আকার গেমসগুলো এই ফোনটাতে খেলার জন্য সুইটেবল একটা পারফরমেন্সের আউটপুট পাবেন। এর উপরে গেলে আসলে খুব একটা ভালো পারফরমেন্স আউটপুট পাবেন না। তবে এই ধরনের লো পারফরমেন্স আউটপুটের একটা সুবিধা হচ্ছে যে লম্বা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। এবং ফোনটা থেকে আপনাদেরকে প্রথমেই দেখাতে চাই যে আড়াই ঘন্টা ইউটিউবের ইউসেজে মাত্র তেরো থেকে চোদ্দ পার্সেন্টের মতো চার্জ খরচ হয়েছে। সো আপনার রেগুলার বেসিসে সোশ্যাল মিডিয়া ব্রাউজিং এর সময় বা এই ধরনের ইউটিউবে ভিডিও দেখার সময় ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ফোনটাতে Android fourteen based One U I six point one ব্যবহার করা হয়েছে। যদিও ইউআইতে আসলে তেমন কোনো ল্যাগ বা স্টাটারিং দেখা যায় না, কিন্তু একটা প্রবলেম যেটা আমি ফেস করেছি সেটা হচ্ছে যে আমরা রেগুলার বেসিসে নর্মাল যে কাজগুলো করি, যেমন ধরুন ডিসপ্লেটাকে লাইট আপ করা বা ফোনটাকে অন করা, জেস্টার নেভিগেশনগুলোকে অ্যাক্সেস করা অথবা সোয়াইপ করা বা অ্যাপস ওপেন বা ক্লোজ করার ক্ষেত্রে একটা সামান্য ডিলে দেখা যায়, লাইক হাফ সেকেন্ডসের মতো একটা ডিলে থাকে, দেন হচ্ছে অপারেশনটা এক্সিকিউট করে। এই ব্যাপারটা সবসময় ঘটে না, এটা বিশেষভাবে ঘটে যখন হচ্ছে ফোনটা অনেক সময় যাবৎ আইডল অবস্থায় পড়ে থাকে, দেন হয়তো আপনি ফোনটা ইউজ করতে গেলেন তখনই দেখতে পাবেন। This made this phone feel slower and it wasn't a pleasant experience. আর হ্যাঁ, এই ফোনটাতে আপনারা সিকিউরিটি আপডেট পাবেন তিরিশে সেপ্টেম্বর দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। কিন্তু এই ক্যামেরাটা আসলে ঠিক কত সাল পর্যন্ত আপনার ভালো লাগবে সেটা আসলে এটার পিকচার স্যাম্পল না দেখলে বোঝা যাবে না। ফোনটাতে আপনারা প্রাইমারি ক্যামেরা পাচ্ছেন fifty megapixel F one point eight, সাথে আছে five megapixel F two point two ultra wide, two megapixel macro sensor এবং thirteen megapixel F two point zero front camera. এবং মেইন ক্যামেরাতে আপনারা সর্বোচ্চ ten eighty P thirty F P S with E I S video record করতে পারবেন। তো আপনারা ফোনের ক্যামেরায় ঢুকলে এখানে তিনটা অপশন পাবেন, ultra wide angle camera, main camera এবং টু এক্স ডিজিটাল জুম। সবগুলো জুম পয়েন্টের ছবি তুলে দেখতে পেলাম আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা মেইন ক্যামেরার তুলনায় একটু বেশি স্যাচুরেটেড ছবি দেয়, যেখানে মেইন ক্যামেরাটা বেশ ব্যালেন্সড এবং ন্যাচারাল কালার দিচ্ছে, যা আমার খুবই ভালো লেগেছে। তবে ছবির জুম করলে যে ডিটেলসটা সেটা খুব একটা ভালো না, যদিও মোস্ট অফ the time আমরা ছবি জুম করে দেখি না, সো জেনারেলি ছবিগুলো ভালো পারফর্ম করতেছে। স্পেশালি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা যদি খেয়াল করেন দেখতে পাবেন যে ফিশাই ইফেক্টটা ঠিক কতটুকু কারেকশন হচ্ছে এই ফোনটায়। ডান পাশের ইমেজটা ভিউফাইন্ডার থেকে স্ক্রিনশটে ক্যাপচার করা। ডে লাইটে মোটামুটি পারফর্ম করলেও লো লাইটে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা খুব একটা ভালো পারফর্ম করে না। তো এবার যদি মেইন ক্যামেরা আসি, ডে লাইটে এই ক্যামেরাটা চমৎকার রেজাল্ট দিয়েছে কিছু কিছু ক্ষেত্রে, স্পেশালি যখন খুবই ভালো লাইটিং কন্ডিশন থাকতেছে।
জেনারেলি এই ক্যামেরাটা বেশ পাঞ্চি কালার প্রোভাইড করতেছে ছবিগুলোতে, হোয়াইট ব্যালেন্সটা একদম অন পয়েন্টে আছে। ওভারঅল ছবির যে অপটিমাইজেশনটা samsung এর তরফ থেকে আমি যেটা এক্সপেক্ট করি সেটাই পেয়েছি, ভালো বলবো আমি এটাকে। ইনফ্যাক্ট এই ব্যাপারটা লো লাইটে বেশ ভালোভাবে খেয়াল করা যায়, জাস্ট ভালো লাইটিং কন্ডিশন থাকলে সুন্দর ছবি আসে উইথ বিউটিফুল কালার্স। জাস্ট ছবিগুলোর যে জুম ইন ডিটেলসটা এইটা আসলে কম্পিটিশনে কম। তাছাড়া এই ফোনে কিন্তু টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা আছে এবং ম্যাক্রো রেজাল্টস গুলো এরকম দেখতে, আমি জানি না এটার কি কমেন্ট করবো। অন্যদিকে এই ফোনের পোর্ট্রেট ছবিগুলোকে আমার কাছে বেশ চমৎকার লেগেছে, স্পেশালি ব্যাকগ্রাউন্ড ব্লারটা যথাসম্ভব রিয়েলিস্টিক রাখা ট্রাই করে, বাট স্টিল একটা ফেক ফেক ভাব বোঝা যায়। I mean একদম ফ্ল্যাগশিপ গ্রেড না, বাট স্টিল samsung তাদের বাজেট হিসেবে পোর্ট্রেট ছবিগুলোকে ভালো দিতে পেরেছে বলে আমি বলবো। যদিও ফ্রন্ট ক্যামেরায় আসলে ব্যাপারটা একটু ডিফারেন্ট, because personally আমার কাছে এই ক্যামেরাটা খুব একটা ভালো লাগে নাই। প্রথমত বলতে হয় যে কালারের যে অভাবটা এটা বেশ খানিকটা ডিসঅ্যাপয়েন্ট করেছে, সেই সাথে ছবিতে ডিটেলসের পরিমাণটাও কম। তবে এমনিতে ক্যামেরাটা আলোর এগেনস্টেও বেশ ভালো পারফর্ম করার চেষ্টা করতেছে এবং একই সাথে পোর্ট্রেট যে রেজাল্টস গুলো আসতেছে সেগুলো দেখতে বেশ দারুণ লেগেছে আমার কাছে। ভিডিও রেকর্ড অবস্থায় এই লেন্সগুলোকে সুইচ করা যায়, কিন্তু লেন্সগুলো সুইচ হওয়ার সময় একটা সাদা ফ্ল্যাশ দেখতে পাওয়া যায়, যেটা একটু উইয়ার্ড লাগলো আমার কাছে। এনিওয়েজ, আপনারা ভিডিও রেকর্ডিং এ খুব বেশি এক্সপেকটেশন রাখেন না। ব্যক্তিগতভাবে আমার কাছে এই ফোনের ক্যামেরার স্ট্রং পয়েন্টই হচ্ছে যে স্টিল পিকচারগুলো, বাট ভিডিওর ক্ষেত্রে জাস্ট কোন রকম চলনসই কিছু রেজাল্টস পাওয়া যাচ্ছে, যদিও ইআইএস আছে, এটা একটা ভালো বিষয়। মোটামুটি শেক ফ্রি ভিডিও কিন্তু রেকর্ড করা যায়। Galaxy A sixteen five G স্মার্টফোনটাকে আপনারা কিনতে পারবেন সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে, সাথে এক বছরের ওয়ারেন্টি তো থাকছেই, বাট আপনারা ফোনটা পারচেস করার সময় কিন্তু চাইলে একটা এক্সট্রা প্রিমিয়াম অ্যাড করার মাধ্যমে নেভারমাইন্ড অফার এবং ওয়ান ইয়ার এক্সটেন্ডেড ওয়ারেন্টি চাইলে এই ফোনটার সাথে যুক্ত করতে পারবেন। এবং এই নেভারমাইন্ড অফারের স্পেশালিটি হচ্ছে যে আপনারা one time free screen replacement পাবেন যেদিন ফোনটা কিনবেন সেদিন থেকে এক বছর পর্যন্ত। তো কি বলেন techverse পরিবার, এটা একটা ক্রেজি ডিল হয়েছে না? Galaxy A sixteen সম্পর্কে আপনার কোনো মতামত বা কোনো প্রশ্ন যদি থাকে কমেন্ট বক্সে রেখে যেতে ভুলবেন না। আর আপনারা কারা এই ফোনটা কেনার জন্য আসলে অধীর আগ্রহে বসে আছেন তারা নিচের পিন কমেন্টে সবাই হাত তোলেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।